যাই, এখন আমাকে বাথরুম যেতে হবে। ওয়াও, হয়ে গেছে আমার ড্রেস পরা। এই বিদেশ জায়গাটা কত ভালো, বাড়ির থেকে আসলাম তাই বাচ্চারা গান বাজিয়ে বাজিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছিল। আর এখানে এত গান বাজছে, অত গান বাজছে, তাও আমার কিছুই হচ্ছে না। হ্যাঁ, আর আজকে তো ওকে ফোনও করা হলো না। এমন করবে বাবারে বাবা, যাতে কি একটা হয়ে গেল। যাই বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নি। লা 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 লা। এবার পটিটা করে নি। উফ, কালকে শুধু একটুখানি খাবার খেয়েছি, শুধু একটু পিৎজা খেয়েছি, বার্গার খেয়েছি, আর দু বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তাতে একটুখানি পাদ হচ্ছে, একটু গন্ধ হচ্ছে। থাক, হেগে নি তাড়াতাড়ি। যাই এবার চানটা করে নি। লা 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 লা। শাওয়ার নিতে যা মজা, ও সেই মজা, সেই মজা। লা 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 লা। এখানে যা মজা, অন্য জায়গায় তেমনও মজা নেই। এই চল চল, মা তো এলো না, আমরা আজকে ঘুরতেই যাই। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল। এই তোরা কেউ যাবি? হ্যাঁ রে, আমি যাব। আর কেউ যাবি নাকি রে তোরা? হ্যাঁ যাবি রে, আমি যাব, আমি আমি। আচ্ছা বেশ, চল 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 তাড়াতাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ চল চল চল। লা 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 লা। এই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কেন? আমাদের তো গাড়ি আছে, চলো গাড়িতে যাব। গাড়ি, গাড়িটা বের কর। কি আছে এখানে?
এ কোন গাড়িটায় যাবি বল তো? এইটাই চ, এইটাই এইটাই। হুম হুম হুম, এইটাই শেড নিয়ে নে। বাস হয়ে গেছে। আর একটু ভাঁজ কর ভাই। আমাদের গাড়িটা না সুন্দর করে সাজাতে হবে, সুন্দর না করলে কি আর হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদুন বাড়িতে আছে, সাবধানে খাবার কটা নিয়ে আয় আর আমাদের জিনিস কটাও। হ্যাঁ, এ যেতে কতদিন লাগবে রে? সেটা আমিও জানি না। গাড়িটা আমাদের সুন্দর করে সাজা। এ পপি গেল না? পপির মন নেই নেই। আচ্ছা বেশ বেশ, আমরাই তাড়াতাড়ি চলে যাই নাকি রে? হ্যাঁ, ও না যাক ও না যাক। এটা তাও নিয়ে নে। তুই বলছিস দোকানে খেয়ে নেবো। আরে নে না, দোকানে খাওয়ার সঙ্গেই বাকি, দোকানেরও খাবো বাড়িরও খাবো। এই আমি কিন্তু দাঁড়া, আমার নাম তো চলি, তাহলে আমি খাবো চিকেন চপ। কি চিকেন চপ? হ্যাঁ হ্যাঁ, চিকেন চপ খাবো আমি আমার নামে। আমার নাম হর্ষই দিয়ে আমি খাবো আইসক্রিম। আমার নাম ঈশা আইসক্রিম। আমি আমার নাম ম দিয়ে, আমার নাম মোনালিসা। আমি খাবো উম দাঁড়া দাঁড়া একটু ভাবি, মিল্কশেক।
আমার নামের দিয়ে কি হয়? হ্যাঁ, আমার নামের দিয়ে হচ্ছে নুডলস। আমার নাম হচ্ছে নিশা নুডলস। এই সবার কিন্তু সবার নামের অক্ষর যাই হোক না কেন সবাইকে দিয়ে দিয়ে খেতে হবে এই চারটে খাবার, ওকে? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। অনেকদিন লাগবে মনে হয় যেতে। আরে হ্যাঁ রে, আমি একটু শুই বেশ, তোরা দুজনে শো, আমরা বসে থাকি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের ফোনটাই তো নেওয়া হলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চল ফোনে দুই একটা রিলস ফটো এগুলো তো করতেই হবে না রে। এই ওই দেখ ওই দেখ, মা গাড়ি নিয়ে ওখানে। হ্যাঁ হ্যাঁ, চল চল, লুকিয়ে পড় লুকিয়ে পড়, মা দেখলেই একবারে কথা শোনাতে লাগবে আমাদের। আস্তে আস্তে চ, তাড়াতাড়ি চ চ চ। ওটা বাচ্চাদের মতো লাগলো না? হ্যাঁ, অন্য অন্য বাচ্চারাও তো আছে। বাচ্চারা এখানে এলে ওরা কত মজা করতে পারতো। এবার ঠিক করে বস। মা যদি আমাদের দেখতো তাহলে কি ভাবতো বলতো, আমরা ছোট বয়সে ঘুরতে এসেছি। এই কেন মাকে দেখা দিলেই বা কি হতো রে? মা তোকে বকতো না বুঝি? হুম, বকতো তো বটেই। মারা যে একা একা চলে এলো। এই এই ওরা গেল, আমাদের নিয়ে গেল না। আমরা তো না করে দিয়েছি। তোমরা না যাও, তোমরা না যাও, আমি উড়ে উড়ে যাই গো বাবা। না না, আমার তো গাড়ি আছে, পার্সোনালি গাড়ি। আমি আর আমার ডানার খরচই বা কেন করি বলো তো? আমার গাড়িটা একটু সুন্দর করে সাজাতে হবে। কি করি কি করি, আইডিয়া। তাকি তাকি নিয়ে নি, তাকি তাকি টুকি টুকি, তাকি তাকি টুকি টুকি, আমার নাম পাখি পাখি। তাড়াতাড়ি চলে যাই, নাহলে ওরা আবার চলে গেলে আমাকে নেবে না। হাই পাখি, তুমি এখানে? এলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই করে নি। ও খুব ভালো করেছো চলে এসে। আচ্ছা বেশ বেশ, চলো এবার ঘুরতে হবে আমাদের।
কি খাবে? আমার নাম পাখি, আমি খাবো পিৎজা। পিৎজা খাবে? হ্যাঁ গো, তোমরা কি কি খাবে? তোমরা ভেবে নিয়েছো বুঝি? তা আমি আর ভাববো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পিৎজা খেও। বাচ্চাদের গলার আওয়াজ মনে হলো। যাই আমি একবার গাড়ি নিয়ে দেখেই আসি। এই ওইটা ওইটা মা আসছে, চল চল চল। আমি এলাম দেখে ওরা চলে গেল কেন? নিশ্চয়ই বাচ্চারা হবে। বাচ্চারা দাঁড়াও। এই দিয়ে মায়ের দেখা পেয়ে গেলাম। তোমরাও চলে এসেছো আমাকে না বলে? মা তুমি কি তো আমাদেরকে নাওনি? নিনি বলে একা একা চলে আসবে? আমরা চারজন তো আছি, আমরা তো বড় হয়ে গেছি, বুনুদেরই নিইনি, বুনুদেরই নিইনি। হুম, বুঝতেই পারছি তোমাদের দেখে কাকে কাকে নিয়েছো আর কাকে কাকে নাওনি। না গো, বুনুরাও আসতে চায়নি, আর বুনুদেরকে আমরা বললাম তোমরা তো ছোট, তোমরা যেতে পারবে না। ও, আমি গেলাম আমার ফ্ল্যাটে। মা তুমি তো একা একা ঘুরছো, কই আমাদের নিয়ে তো একটু ঘুরছো না? আমি আমার নিজের জন্য ফ্ল্যাট ভাড়া করেছি, আমি আমার নিজের জন্য ফ্ল্যাট ভাড়া করেছি, অফুরন্ত তোমাদের জন্য আমি ঘর ভাড়া কেনই করব বলো? ইমা, বাচ্চাদের আমি অমন করলাম। যাই গাড়িটা নিয়ে আবার একবার বেরোই, দেখি বাচ্চারা কোথায়। একটু ভাড়া লাগবে বলে আমি অমন করলাম, ছি। বাচ্চারা চলো চলো, আমি ঘর ভাড়া নিয়ে নিয়েছি তোমাদের জন্য। দেখলি তো মা আসলেই এমন নয়, মা কত ভালো। মা আমি কিন্তু চিকেন খাবো, চিকেন চপ। আচ্ছা বেশ বেশ, দাঁড়া আমি এখন চিকেন চপ কিনে আনছি। যাই দোকানে। হুম, দাদা এটার দাম কত পড়বে? এটার দাম এটার দাম হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, একশো টাকা। এই নিন একশো টাকা।
বাবা, এই নাও তোমার চিকেন চাপ। Thank you মা। পাখি, তুমি কি খাবে বলেছিলে? পিৎজা। আচ্ছা দাদা, পিৎজার দাম কত? পিৎজার দাম পাঁচশো টাকা। আচ্ছা বেশ, পিৎজা দিন একটা। এই নিন আপনার পাঁচশো টাকা। Thank thank you. এই নিন আমার পিৎজা। ছশো টাকা ইনকাম হলো। আর কিছু কেনে নাকি দেখি। দাদা দাদা, আপনার দোকানে কি মিল্কশেক পাওয়া যায়? মিল্কশেক মিল্কশেক? হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় পাওয়া যায়, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি। আচ্ছা দাদা, এটার দাম কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। ওয়াও, ছশো পঞ্চাশ টাকা হলো। এই নাও। Duck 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 duck. আম yum yum yum. আর কে খাবে? আমার নাম নুডলস। ও নুডলস। দাদা, আপনার দোকানে নুডলস আছে? নুডলস? ইয়েস ইয়েস আছে।